আমরা সকাল সকাল বের হয়ে পড়লাম আমাদের বাইকটি ফ্রি সার্ভিস নেওয়ার জন্য। এটা আমাদের চার নাম্বার সার্ভিস। তো আমরা সর্বপ্রথম চলে গেলাম হোটেলে, নাস্তা খেতে হবে। পরিচিত একটি হোটেল, আমরা সচরাচর এখানে নাস্তা খাই। তো আমাদের খুব দ্রুত খাইতে হবে, কারণ আমাদের বাইক সার্ভিসের সময় দেওয়া হয়েছে নয়টা। নয়টার পরে গেলে আমরা সিরিয়ালে পিছায় যাব, তাই আমরা খুব দ্রুত খাওয়া দাওয়া করতেছি। সময় মাত্র আছে আমাদের হাতে আধা ঘন্টা সময়। তো আমাদের যাইতে হবে ভাসানটেক থেকে মিরপুর দুই রাইডার জোনে। তো খাওয়া দাওয়ার মাঝে আমরা কিছু কথাবার্তা বলে নিলাম যে আমাদের বাইকটা কি কি সমস্যা হচ্ছে, সেই বিষয়গুলো আমরা সেখানে উপস্থাপন করব। এর মধ্যে আমাদের খাওয়া দাওয়া খুব দ্রুততার সাথে কমপ্লিট করে নিলাম। তো আমরা এখন নেক্সটে চলে যাব আমাদের বাইকের কাছে এবং টান দিয়ে দেবো মিরপুর দুই। বাইকের কাছে এসে এখন কে বাইক চালাবে, ও না আমি, তো শেষমেশ সে জোর করে আমাকে চাবিটা ধরিয়ে দিল। তো যেহেতু আমাদের হাতে খুব সময় কম ছিল, একটু রাফ গাড়ি চালাচ্ছিলাম, কারণ সেখানে যদি আমরা নয়টার পরে চলে যাই তাহলে আমাদের সিরিয়ালটা অনেক লেট হবে এবং আমাদের পাঁচটাও বেজে যেতে পারে বাইকটা ফুল সার্ভিসিং করতে। সেই কারণেই আমরা খুব রাফলি একটু গাড়িটা চালাই, আমরা দ্রুততার সাথে যাওয়ার চেষ্টা করতেছিলাম। ঢাকা শহরের যে রাস্তাগুলো আছে সেটা তো একদম বলতে গেলে কি মানে এত পরিমাণে জায়গা, বাট কি আর বলার যে সেখানে যদি মনে একশো ফিট রাস্তাটা থাকে, তার মধ্যে বাহনগুলো যে যাতায়াত করে তাদের জন্য অলরেডি তিরিশ তিরিশ ষাট ফিট জায়গাও নাই। এটা খুব একটা দুঃখজনক বিষয়। রাস্তার অর্ধেক আর কি চার ভাগের তিন ভাগই মনে করেন যে সাধারণ জনগণ গাড়ি বাস হাবিজাবি রেখেই ব্লক করে রাখছে। এটা আপনারা সরাসরি আমাদের ভিডিওর পাশে দেখতে পাচ্ছেন। যাই হোক, এগুলো বলে আপনাদের সময় নষ্ট করতে চাই না, যেহেতু এটা বাংলাদেশ, এটা পসিবল। অনেক কথাই বলে ফেললাম আপনাদের সাথে এবং কথা বলতে বলতে চলে আসলাম মিরপুর চোদ্দ। কিছুক্ষণের মধ্যে আমরা পাড়ি দিব মিরপুর দশের দিকে। তো বাইক রাইড করতে অনেক ভালো লাগতেছে, আবহাওয়াটা অনেক ভালো। আর আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা মোটামুটি ক্লিয়ার, বাট মাঝে মধ্যে জ্যাম পড়তেছে। তো মিরপুর দশে কেমন জ্যাম পড়বে সেটা আমরা সামনে গেলে আপনারা দেখতে পারবেন। আরেকটা মজার বিষয় হলো আমরা বাইক চালাচ্ছি, বাট বাইকের সাউন্ড শুনতে পাচ্ছি না, সেটা কেমন হয়ে যাচ্ছে না। তো চলুন আমরা কিছুক্ষণ বাইকের আওয়াজটা শুনে আসি, আমাদের বাইকের সাউন্ড কেমন দিচ্ছে।
বাইকে সাউন্ড শোনাইতে গিয়ে আপনাদের অনেকটা সময় স্পেন্ড করে ফেললাম। তো আপনারা সামনে দেখতেই পাচ্ছেন মিরপুর দশে জ্যামে অলরেডি পড়ে গেছি। যাই হোক, খুব সামান্য পরিমাণে জ্যাম, খুব অল্প সময়ের মধ্যে পার যেতে পারবো।
কত নম্বর সিরিয়াল?
প্রথমেই আছি, সমস্যা নেই।
এক নাম্বার।
মানে সার্ভিস তো এনে পাঁচটা লোক, পাঁচ টাকা সার্ভিস করে, তার মানে
পাঁচ নাম্বার একজন নাকি, তাই তো?
তো ওনাদের সার্ভিস পয়েন্টটা হলো আন্ডারগ্রাউন্ডে। তো আমরা নিচে চলে আসলাম। আমাদের গাড়িটা অলরেডি তারা নিয়ে চলে আসছে। আমার সামনে আমাদের এই কাঙ্ক্ষিত গাড়িটি। তো এটা এখন সার্ভিসে তারা উঠাবে, উঠানোর পরেই এবং আমাদের মুখ থেকে শুনবে গাড়িটার মধ্যে কি কি সমস্যা হচ্ছে, সেই সমস্যাগুলো আমরা এখানে উপস্থাপন করব। সেই প্রেক্ষিতে ওনারা গাড়িটা সার্ভিস করবে এবং আরও আনুষঙ্গিক কী কী দরকার হয় তারা এটা মেনটেন্যান্স করে দিবে। তারাই এটা বিষয়ে ভালো জানে। তাদেরকে বলা হলো যে সার্ভিস করতে কতটুকু সময় লাগতে পারে। তারা আনুষঙ্গিক বলল যে দেড় থেকে দুই ঘন্টার মধ্যে আমাদের সার্ভিস কমপ্লিট হয়ে যাবে। এবং আমাদের কাছে আরও বলল যে আপনাদের এবিএসটা একটু কম কাজ করতেছে, আপনার কি এবিএসটা ফিক্সড করে নেবেন কিনা, আর মোবিল কি চেঞ্জ হবে কিনা। হ্যাঁ, আমরা বললাম যে হ্যাঁ, সব কিছুই আপনি ফিক্সড করে দেন, কি কি লাগে সব কিছুই ওভারঅল ওকে করে দিবেন। যাই হোক, আমাদের গাড়ি যিনি সার্ভিস করে দিচ্ছেন তার নাম হলো তুষার ভাই। তুষার ভাই দীর্ঘ আট বছর যাবৎ এই সার্ভিস পয়েন্টে কাজ করে আসতেছে। আশা করা যায় উনি আমাদের একটা ভালো সার্ভিস প্রোভাইড করবেন। তো গাড়ি সার্ভিস করতে থাকুক, দুই আড়াই ঘন্টা কি করব, বাইরে গেলাম একটু চা নাস্তা খেয়ে আবার কামব্যাক করি আমাদের গাড়ির কাছে। তো এসে দেখি তারা দুজন মিলে আমাদের গাড়িটা সার্ভিসিং করতেছে। খুব ভালো লাগতেছে তাদের কাজ। মোটামুটি তারা গাড়ির কাজ কমপ্লিট করে ফেলছে। এখন মোবিলটা চেঞ্জ করবে আর গাড়িটা নামায় আমাদের হাতে ধরায় দিবে। আমাদের হাতে ধরাবে না, সরি, গাড়িটা মোবিলটা চেঞ্জ করার পর গাড়িটা নিয়ে যাবে ওয়াশে, ওয়াশ থেকে বের করে আমাদের গাড়ি আমাদের হাতে বুঝাই দেবে। যাই হোক, আমাদের গাড়ির কাজ টোটালি কমপ্লিট হয়ে গেছে। এখন গাড়িটা নামাবে, নামানোর পরে সরাসরি গাড়িটা ওয়াশে নিয়ে যাবে। ওয়াশ করতে হয়তো পনেরো থেকে বিশ মিনিট সময় লাগতে পারে। আশা করা যায় বিশ মিনিটের মাথায় আমরা আমাদের গাড়ি হাতে পাবো। আরেকটি কথা, আমরা এখানে যেহেতু ফ্রি সার্ভিস নিতে আসছি, এখানে কোনো টাকা ইনভেস্ট করতে হবে না। যদি আপনি আপনার গাড়িতে পার্সোনাল কোনো কিছু আর কি অ্যাড করেন, যেমন আমি মোবিল চেঞ্জ করলাম, এবিএসটা একটু কাজ করে নিছি, সেক্ষেত্রে এখানে আপনাকে কিছু টাকা ওরা খুব চিপ রেটে নিতে পারে। আর এমনি সার্ভিসের ক্ষেত্রে কোনো টাকা প্রোভাইড করতে হবে না। তো আমাদের গাড়িটা অলরেডি ওয়াশে চলে আসছে, ওয়াশ করা কমপ্লিট। তো আমাদের গাড়িটা এখন আমাদেরকে বাইরে বের করে দিবে। অলরেডি গাড়ি নিয়ে চলে আসতেছে। প্রায় দীর্ঘ ওরা বলছিল দেড় থেকে দুই ঘন্টা সময় লাগবে, অলরেডি আমাদের তিন ঘন্টা ওভার হয়ে গেছে। যাই হোক, কোনো সমস্যা না, আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো এর মধ্যেই আমরা সামনে একটা জ্যাম পড়ে গেছে। তো আমাদের যে রাস্তা, রাস্তা থেকে ফুটপাত তো দেখতেই পাচ্ছেন। তো আমাদের উচিত কি ছিল যে ফুটপাতে ওঠা? আমাদের কি আইনের মধ্যে আছে যে আমরা ফুটপাত দিয়ে বাইক চালাইতে পারবো? সেটা বড় বিষয় না, আমরা বাঙালি, আমাদের দ্বারা সব কিছুই সম্ভব। আমাদের সামনে যে রাইডারগুলো আছে তারাও তো একজন বাইক লাভার, তাদের বিবেকে বাধা দেয়নি, কারণ সেটা তারাই ভালো করেই জানে। তো আমাদের উচিত যে ফুটপাতে যেন আমরা কখনোই বাইক রাইড না করি। এটা হলো আমার পার্সোনালি একান্তই মতামত। সময় নিয়ে পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।